নমস্কার বন্ধুরা, আওয়ার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো নরম আর দোকানের থেকেও টেস্টি kalakand মিষ্টি, যা বানানো খুবই সহজ আর অল্প কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে এটি বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। আমার চ্যানেলে এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মিষ্টিটি বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের চুলায় আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিলাম 1.5 লিটার গরুর দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে ফুল ক্রিম প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে রেখে দুধটাকে একটু জাল দিয়ে নেব। আর জাল দেওয়ার সময় এভাবে একটু নাড়তে থাকবো, নাহলে দুধ উথলে যাবে। 10 মিনিট হাই ফ্লেমে দুধটাকে জাল দিয়ে নেওয়ার পরে দেখুন দুধটা গাঢ় হতে শুরু করেছে। এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে দিয়ে দিলাম 100 গ্রাম চিনি। চিনিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 50 গ্রাম মিল্ক পাউডার। এই মিল্ক পাউডারটা দিয়ে কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, না হলে পাউডারটি দুধের মধ্যে দানা দানা একটি ভাব তৈরি করে নেবে। পাউডারটি দুধের সাথে খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। তবে দুধটা কিন্তু আমি এখানে এরকম কনস্ট্যান্ট নাড়তে থাকবো, নাহলে এটি তোলায় লেগে যেতে পারে। আর এই মিষ্টি বানানো কিন্তু ভীষণই সহজ। মিষ্টিটি বানাতে গেলে দরকার হবে শুধু একটু ধৈর্য আর একটু ভালোবাসা দিলেই কিন্তু এই মিষ্টিটা খুব সুন্দরভাবে আপনারা যে কেউ বানিয়ে নিতে পারেন। এই ধরনের ডেজার্টের রেসিপি আমার চ্যানেলে আরও দুটো আছে, আপনারা চাইলে গিয়ে একবার ভিজিট করে আসতে পারেন। আশা করছি এই ভিডিওটির মতো অপর ভিডিওগুলোও আপনাদের খুব ভালো লাগবে। মিডিয়াম আঁচে দুধটা জাল দেওয়ার ফলে কিন্তু কমে অর্ধেকটা হয়ে গিয়েছে আর এর কালারটাও খুব সুন্দর চেঞ্জ হতে শুরু করেছে। তবে আপনাদের এখানে আমি একটা কথা বলে রাখি, এখানে আমি চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি, কেননা দুধ আর মিল্ক পাউডারটা একটু মিষ্টি বলে। তবে আপনারা যদি মিষ্টির পরিমাণটা বাড়াতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিলেই হবে। এর ফ্লেভারটাকে সুন্দর করার জন্য দিয়ে দিলাম এলাচ পাউডার। আমি এখানে 6-7টা এলাচকে খোসা ছাড়িয়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এই পুরো প্রসেসে মিষ্টিটা তৈরি হতে আমার আরও বেশ খানিকক্ষণ সময় লাগবে। দেখুন দুধটা কিন্তু ফুটে ফুটে অনেকখানি গাঢ় হয়ে এসেছে।
এই সময় গ্যাসের ফ্লেমটিকে লোতে করে এটিকে অনবরত আমি নাড়তে থাকব, কেননা এই সময় যদি নাড়াচাড়া বন্ধ করে দিই এটি কড়াতে লেগে যেতে পারে। 1.5 লিটার দুধকে জাল দিয়ে এই পর্যায়ে নিয়ে আসতে আমার সময় লেগেছে প্রায় 50 মিনিট মতো। আরও 10 মিনিট জাল দিয়ে এটিকে আরও একটু শুকনো করে নেব, তাহলে মিষ্টিটি খুব সুন্দর তৈরি হবে আর নরমও হবে। দেখুন, kalakand মিষ্টি বানানোর জন্য এর থিকনেসটা আমার একদম তৈরি হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিয়ে 5 মিনিটের জন্য এটিকে রেস্টে রেখে দেব। ততক্ষণে এদিকে একটি স্টিলের প্লেটে ঘি ব্রাশ করে নিচ্ছি। আর এই ঘিটা ব্রাশ করে নেওয়ার ফলে কিন্তু মিষ্টিটা যখন তুলব তখন আমার কোনো রকম অসুবিধা হবে না। এবার একটি স্প্যাচুলার সাহায্যে কালাকাঁদটি এভাবে দিয়ে দিচ্ছি। আর এই স্প্যাচুলার সাহায্যে প্লেটের চারিদিকে এটিকে আমি খুব সুন্দরভাবে স্প্রেড করে দেব। এতে করে দোকানের মতন শেপ কিন্তু আমার বাড়িতে তৈরি কালাকাঁদেরও চলে আসবে আর এটি দেখতেও খুব সুন্দর লাগবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেস্তা কুচি। তবে আপনাদের হাতের কাছে যদি পেস্তা কুচি না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। এবার এটা একটু গরম থাকা অবস্থাতেই আমি এটিকে কেটে নিচ্ছি, এতে করে আমার কালাকাঁদটি ভেঙে যাবে না। এবার 1 ঘন্টার জন্য ঠান্ডা করে নিয়ে পরিবেশন করুন এই kalakand মিষ্টি।